আসসালামু আলাইকুম। জনগণের ভোটে নির্বাচিত হয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা অনেকটাই এতিম। একটি গাড়ি, একটি অফিস আর একজন পিয়ন দিয়েই কার্যত চলছে উপজেলা পরিষদ। বহুমুখী প্রভাবের কারণে স্বাধীনভাবে কাজ করতে পারছে না উপজেলা পরিষদ। সংসদ সদস্য, uno নিয়ন্ত্রণের বাইরে যেতে পারছে না উপজেলা চেয়ারম্যানরা। প্রায় সব উপজেলা চেয়ারম্যানের অভিন্ন অভিযোগ, উপজেলা পরিষদের নামে টেস্ট রিলিফ, কাজের বিনিময়ে খাদ্য ও বার্ষিক উন্নয়ন কর্মসূচির বরাদ্দ দেওয়া হলে তা স্থানীয় সংসদ সদস্যরা নিয়ন্ত্রণ করেন। পরিষদের উপদেষ্টা হিসেবে সংসদ সদস্যদের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক হয়, এক্ষেত্রে চেয়ারম্যানরা একেবারেই অসহায়। অথচ নিয়ম হল উপজেলা পরিষদ জনসংখ্যা ও ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মাঝে তা বিতরণ করবে। এছাড়া বিভিন্ন জাতীয় দিবস উদযাপনের বাজেট বরাদ্দ ও কার্যক্রম সার্বিকভাবে উপজেলা পরিষদের মাধ্যমে হওয়ার কথা। বাস্তবে তা সংসদ সদস্যের পরামর্শে uno করে থাকে, উপজেলা চেয়ারম্যানদের ভূমিকা রাখার সুযোগ তেমন থাকেই না। স্থানীয় সংসদ সদস্য এবং ইউএনওরাই পুরো পরিষদ নিয়ন্ত্রণ করছেন। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কার্যত ক্ষমতাহীন। তাদের চেয়ার আছে, কিন্তু ক্ষমতা নেই। উপজেলা পরিষদের ২৫ ধারা অনুযায়ী নির্বাচিত সংসদ সদস্যরা সংশ্লিষ্ট উপজেলা পরিষদের উপদেষ্টা হবেন এবং পরিষদ উপদেষ্টার পরামর্শ গ্রহণ করবেন। আইনের ৪২ ধারার একটি অংশে বলা হয়েছে, পরিষদ তার প্রতিটি উন্নয়ন পরিকল্পনার বিষয়ে সংশ্লিষ্ট সংসদ সদস্যের সুপারিশ গ্রহণ করে এর অনুলিপি সরকারের কাছে পাঠাবে। এছাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তারও প্রত্যক্ষ প্রভাব থাকে পরিষদ পরিচালনা। এর মাধ্যমে উপজেলা পরিষদের কার্যত কোনো ক্ষমতাই থাকে না। সংসদ সদস্যের কথার বাইরে এবং ইউএনওর ইচ্ছার বিরুদ্ধে চেয়ারম্যানরা কিছুই করতে পারে না। ঠিক এ কারণেই সাবেক চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা নানা সময়ে সংসদ সদস্য এবং ইউএনওর নিয়ন্ত্রণ বিলুপ্ত করতে আইন সংশোধনেরও দাবি জানিয়েছেন। এই দাবির মুখে সরকার ১৭টি বিভাগের কর্মকর্তা কর্মচারীদের উপজেলা পরিষদের অধীনে হস্তান্তর করলেও সেখানে চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানদের ক্ষমতা সামান্য। উপজেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, একটি বাড়ি একটি খামার প্রকল্প, দুর্যোগ ব্যবস্থাপনা, প্রাথমিক শিক্ষাসহ ১৭টি বিভাগের কর্মকর্তা কর্মচারীদের পরিষদের অধীনে হস্তান্তর করা হলেও কার্যত সেখানে চেয়ারম্যানদের কোনো ভূমিকা নেই। তারা শুধু পরিচয়টুকুই দিতে পারেন, কাজের কাজ কিছু করতে পারেন না। উপজেলা পরিষদের অধিকাংশ আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতাও ইউএনওর হাতে। কোনো মানুষ মৃত্যুবরণ করলে তার নামাজে জানাজায় অংশ নেওয়া, দাওয়াত খাওয়া, বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেওয়া ছাড়া আর কোনো কাজেই যেন নেই উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের।
আমজনতা নির্বাচিত প্রতিনিধি ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার হয়ে থাকবে, তা কি আমজনতা মানে আপনারা চান? নিশ্চয়ই কমেন্টে জানাবেন।